আচ্ছা, আমরা হচ্ছে কথা বলছি হচ্ছে hsc 2025-এর জন্য Botany একটা suggestion টাইপ করে দিয়েছি। এখানে আমি 30টার মতো টপিক বলে দিয়েছি এবং তুমি বিশ্বাস করো যে এই 30টার বাইরে থেকে কোনো সিকিউ আসার পসিবিলিটিসই নাই। কারণ হচ্ছে দেখো, চ্যাপ্টার 1 কিন্তু অনেক বড় একটা চ্যাপ্টার, তোমরা স্কিপ করে যাও, বাট আমি বলবো তোমরা এটা স্কিপ করবে না। তাছাড়া তোমরা হচ্ছে এটা স্কিপ করা বাদ দিয়ে তোমরা এই 5টা টপিক কষ্ট করে পড়ে যাবা। আর এক মাসের মতো টাইম আছে, তো তোমরা হচ্ছে এই 5টা টপিক কষ্ট করে পড়ে যাবা, তোমরা দেখবে এখান থেকে তোমরা অবশ্যই একটা সিকিউ কমন পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, চ্যাপ্টার 1 কোষের গঠনের জন্য যেটা আছে হচ্ছে ডিএনএ আরএনএ এর গঠনটা পড়বা। ডিএনএ কিভাবে হয়েছে, আরএনএ কিভাবে হয়েছে, এখানে কি কি উপাদান রয়েছে বা এদের গঠনটা কিরকম, একটু চিত্রটা দেখার ট্রাই করবা। দেন হচ্ছে ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আর রেপ্লিকেশন, এটা মাস্ট পড়ে যাবা। দেন লাস্টে যে তিনটা আছে, plastid, mitochondria, fluid mosaic model, এটা কিন্তু খুব important. Plastid, mitochondria, fluid mosaic model, এই দুইটা কিন্তু একদম সহজ, আমরা 9-10-এও পড়ে আসছি, বাট ফ্লুইড মোজাইক মডেলটা একটু দেখতে হবে। তো এই 5টা পড়ে গেলে তোমরা কিন্তু চ্যাপ্টার 1 থেকে একটা কমন পাওয়ার আশা রাখতে পারো। দেন হচ্ছে আমাদের আছে চ্যাপ্টার 2, যেমন মাইটোসিসের সকল ধাপ। তো হচ্ছে মাইটোসিসের সকল ধাপগুলো আমরা যেগুলো হচ্ছে পড়েছি, যে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, তো এগুলো আমরা সবগুলো ধাপ পড়ে রাখবো। ছোট ছোট পড়তে আমাদের বেশি টাইম লাগবে না। তারপর হচ্ছে প্রোফেজ 1-এর ধাপগুলো আমাদের পড়তে হবে। দেন হচ্ছে ওই যে ক্রসিং ওভারের গুরুত্বটা পড়তে হবে। এগুলো একদম ইজি, তোমরা জাস্ট একটু চোখ বোলাবা, পেরে যাবা। আর হচ্ছে মাইটোসিস মায়োসিসের যে গুরুত্বটা সেটা পেয়ে যাবা, মাইটোসিস কেন হইতেছে, মায়োসিস কেন হইতেছে, তো এগুলা। অ্যান্ড আমাদের হচ্ছে চ্যাপ্টার যেহেতু 3 নাই, চ্যাপ্টার 4 অণুজীব, এটা একটু কঠিন লাগতে পারে, বাট তোমরা যদি টেকনিক্যালি পড়ে যাও, টপিকগুলো পড়ে যাও, অবশ্যই একটা কমন পাবা। যেমন হচ্ছে ম্যালেরিয়ার জীবনচক্র পড়ে যাইতে পারো। ম্যালেরিয়া তো হচ্ছে ধরো যে এখানে তো অনেক কিছুই আছে, বাট তোমাদের ম্যালেরিয়াটা খুবই ইম্পর্টেন্ট, ম্যালেরিয়া স্কিপ করবা না। দেন হচ্ছে ডেঙ্গুর লক্ষণ ও প্রতিকার, মানে ডেঙ্গু হওয়ার আগে কী কী লক্ষণ হইতে পারে, ভাইরাসের গঠন ও জীব ও জড়ের যোগসূত্র, ব্যাকটেরিয়ার গঠন, ভাইরাসের লাইটিক চক্র, ব্যাকটেরিয়া ভাইরাসের পার্থক্য গুরুত্ব। দেন আমাদের হচ্ছে 5-6 চ্যাপ্টারটা সিলেবাসে নাই। দেন আমাদের আছে চ্যাপ্টার 7, যেটা হচ্ছে নগ্নবীজি ও আবৃতবীজি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, বাট এখানে পড়া অনেক কম। তো এটা তোমরা জাস্ট পোয়াসিয়া আর মালবেসি গোত্রের হচ্ছে গুরুত্বটা পড়ে যাবা, মানে ওদের বৈশিষ্ট্য সবকিছু পড়ে যাবা, ওদের হচ্ছে পুষ্প সংকেতটা অবশ্যই পড়ে যাবা, চিত্র আঁকা শিখতে হবে। অ্যান্ড হচ্ছে নগ্নবীজি আবৃতবীজির পার্থক্য। অ্যান্ড হচ্ছে আমাদের চ্যাপ্টার 8-এ আছে হচ্ছে তোমার টিস্যুতন্ত্র, যেটা হচ্ছে ভাজক ও স্থায়ী টিস্যুর প্রকারভেদ, একবীজপত্রীর মূল ও কাণ্ডের গঠন ও পার্থক্য। আমাদের কিন্তু সবসময় গ হতে একবীজপত্রী দ্বিবীজপত্রীর হচ্ছে মূলের গঠন, কাণ্ডের গঠনের পার্থক্য কিন্তু এসে যায়। তো চ্যাপ্টার 8 থেকে ওগুলো ছাড়া কিন্তু কোশ্চেন হবেই না। দেন হচ্ছে পরিবহন টিস্যু, জাইলেম ফ্লোয়েমের গুরুত্ব পার্থক্য, এগুলো পড়ে যাবে। চ্যাপ্টার 9 দেখো আমি লিখে দিয়েছি glycolysis, ATP, C3 C4 cycle. তোমরা আচ্ছা C3 C4 cycle যাদের একটু সমস্যা আছে তারা কি করবা, C3 C4 cycle যদি তোমাদের সমস্যা থেকে থাকে আমাকে জানাবা, আমি এটা অনেক ইজিলি বুঝাই দিতে পারবো। দেন 4 নম্বরে আছে শ্বসন ও সালোক সংশ্লেষণের পার্থক্য গুরুত্ব, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঘ নম্বরে আসে। দেন হচ্ছে পত্ররন্ধ্র খোলা বন্ধের যে একটা মতবাদ আছে না, তো হচ্ছে সেটা একটু পড়বা কিভাবে কি হইতেছে। এন্ড হচ্ছে অবাধ ও সবাত শ্বসনের পার্থক্য। তো এটা করলে আমাদের চ্যাপ্টার 9 শেষ। আর আমাদের লাস্টলি থাকে হচ্ছে তোমার চ্যাপ্টার 11। এটা খুবই সহজ একটা চ্যাপ্টার, তোমরা যদি খুব তাড়াতাড়ি অনেক একটা ভালো একটা সিকিউ লিখতে চাও তাহলে চ্যাপ্টার 11টা আমি বলবো যে তোমরা পিক করবা, রিকম্বিনেন্ট ডিএনএ গুরুত্ব, টিস্যু কালচার। এখন আমার কথা হচ্ছে আমরা তো এগুলা পড়বো, বাট সবগুলো চ্যাপ্টার কি ইজি না? সবগুলো চ্যাপ্টার ইজি না, আবার সবগুলো চ্যাপ্টার থেকেই কিন্তু আমরা হচ্ছে কোশ্চেনটা ভালোভাবে লিখে একটা ভালো মার্ক পেতে পারবো না। তো যারা একদম ব্রিলিয়ান্ট তাদের কথা ভিন্ন, তারা সবই পড়ে যাবা, তারা তো ধরো যে টপিক ধরে ধরে পড়বা না। তবুও আমি বলবো যে তোমরা এই টপিকগুলোর উপর একটু বেশি নজর দিবা যারা সব কিছু পড়ে যাবা। অ্যান্ড যাদের মনে হইতেছে যে না এক মাস আছে বায়োলজি কিছুই পারি না, তাদের জন্য আমি বলবো তোমরা চ্যাপ্টার 1টা স্কিপ করবে না, চ্যাপ্টার 7 স্কিপ করবে না, চ্যাপ্টার 2 আর হচ্ছে চ্যাপ্টার 8, তো এগুলা আর হচ্ছে চ্যাপ্টার 11। তাহলে কোন কোন চ্যাপ্টার, যেমন হচ্ছে চ্যাপ্টার 1, 7, 11, 2 আর হচ্ছে 8, এগুলা তোমরা যদি লিখতে পারো তাহলে তোমরা দেখবা যে এগুলা মুখস্থ করা ইজি। তো তোমরা এই চ্যাপ্টারগুলো যদি মুখস্থ করে যাও, বা এখান থেকে দেখো আমি কয়টা চ্যাপ্টার হয়ে গেল, 1 2 3 4 5টা হলো, 5টা থেকে তোমরা 5টা সিকিউ আনসার করতেই পারবা। দেন চ্যাপ্টার 4 অণুজীবটা একটু কঠিন, এটা প্রথম থেকে ডিটেলসে পড়তে হয়, তাও আমি বলবো না যে তোমরা পারবাই না। সো 4 আর 9টা একটু কঠিন, বাট তোমরা যদি চাও এগুলা পড়ে গেলে কিন্তু কমন পড়বে, বাট একটু ডিপলি একটু ডিটেলসে পড়তে হবে। তো এটাই ছিল হচ্ছে আমাদের বোটানি সিলেবাস। আমি নেক্সট একটা ভিডিও দেবো জুলজি নিয়ে, 20 থেকে 30টা টপিক সিলেক্ট করে দেবো। আর তোমরা বিশ্বাস রাখো এবং পরীক্ষার পর অবশ্যই আমাকে জানাবা যে আপু এখান থেকেই কমন পড়ছে, তোমারটা থেকেই কমন পড়ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা পড়ো, দেখো এগুলাই কভার করার ট্রাই করো, আশা করি একটা ভালো রেজাল্ট করতে পারবা।